তো welcome my YouTube channel, আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ সব পুট্টি করা হয়েছে, ঠিক আছে। তো এখানে 4 পিস বক্স পুট্টি করা রেডি হয়ে গেছে। আর এইখানে হচ্ছে 4 পিস বক্স আছে, এইদিকেও পুট্টি করা হয়ে গেছে। তো উপরে বক্সটা হয়তো বাকি আছে, তলারগুলো পুট্টি করা হয়ে গেছে। টোটাল এবার খালি ঘষে ঘাসে রং চাপিয়ে দেবো জাস্ট, আর জাল লাগাবো, কমপ্লিট হয়ে যাবে। তো তারপর এই মালগুলো নিয়ে মাল ডেলিভারি দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই, বেশি দিন লাগবে না। তার সাথে আমার নতুন 16-র মাল রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। রেডি বলতে রেডিও হয়ে গেছে, খালি পেছনে একটা করে প্লাই মারবো। এই যে প্লাই আছে, পেছনে একটা করে প্লাই মারবো আর সানমাইকা পেস্টিং করবো, কারণ আমারও সামনে ভাড়া আছে আর এরও সামনে ভাড়া আছে সরস্বতী পুজোয়। তো এই ধরনের মাল করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা সিঙ্গুর, সিঙ্গুর থেকে বাইকে 20 মিনিট মতন লাগবে। তো চলো বন্ধুরা, 16-র মাল 30-এর মাল গ্যারান্টি সহকারে কাজ করা হয় এখানে। তো আমার লোকেশানটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, বা ঠিকানাটা, অ্যাড্রেসটা। তো মাতারা ভাস্কর কেবিনেট সেন্টার দেখতে পাচ্ছ। তো যারা যারা কেবিনেট করতে চাইছো তলার নাম্বারটা যোগাযোগ করে নেবে, 62 8918085962 এই নাম্বারটি যোগাযোগ করে নেবে, পেয়ে যাবে। তো গ্যারান্টি সহকারে কাজ করা হয় এখানে, অল টোটাল কেবিনেট। তো চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আবার নেক্সট ভিডিও আসতে চলেছি খুব তাড়াতাড়ি। এগুলো কালার হবে, অনেক কিছু কাজ বাকি আছে এখনও টুকটাক। তো চলো বন্ধুরা, বাই।